রাঙামাটির সাজেক উপত্যকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের পর স্থানীয় প্রশাসন পর্যটকদের সেখানে ভ্রমণে নিরুৎসাহিত করেছে। পর্যটকদের নিরাপত্তার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বাঘাইছড়ি উপজেলার নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার। গতকাল চব্বিশ ফেব্রুয়ারি দুপুরে সাজেকের রিসোর্ট, কটেজ ও স্থানীয়দের ঘরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এরপরই পর্যটকদের নিরাপত্তার জন্য সাময়িকভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাজেক কটেজ ও রিসোর্ট মালিক সমিতির সভাপতি সুপর্ণ দেব বর্মন জানিয়েছে, অগ্নিকাণ্ডে পঁয়ত্রিশটি রিসোর্ট, সাতত্রিশটি কটেজ, সাতটি রেস্তোরাঁ, উনিশটি দোকান ও সাতত্রিশটি স্থানীয় বাসগৃহ পুড়ে গেছে। অবকাশ রিসোর্ট থেকে দুপুর একটার দিকে আগুনের সূত্রপাত হয়ে দ্রুত আশেপাশের রিসোর্ট ও কটেজগুলোতে ছড়িয়ে পড়ে। বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি ও স্থানীয়দের সহায়তায় ফায়ার সার্ভিসদের কর্মীদের তিন ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন।
আগুন অল্প একটু লাগার সাথে সাথে আপনার সর্বোচ্চ এক মিনিট টাইম নিছে পুরো অবকাশটা ধরার, তারপরে আর কোনোভাবেই নিয়ন্ত্রণে আসা যায় না।
রিসোর্ট ছিল তিরিশ তারিখে উদ্বোধন করার কথা ছিল, এই যে নিচে শতরঞ্জি রিসোর্ট, কিন্তু উদ্বোধন আর করতে পারিনি, এর আগে আল্লাহ সব নিয়ে গেছে।
আমি আমার এক কোটি টাকার উপরে ক্ষয়ক্ষতি হয়েছে, আমি একবার নিঃস্ব হয়ে গেছি।
ইউএনও শিরিন আক্তার জানিয়েছে, ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও নির্ধারণ করা যায়নি, তবে প্রাথমিকভাবে আগুনে একশো কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা।
ভয়াবহতা বৃদ্ধি পাওয়াতে আমরা আমার খাগড়াছড়ি জেলায় অন্যান্য স্টেশন সবগুলোকে আমরা মুভ করেছি। টোটাল চোদ্দটা ইউনিট আমার এখানে মুভ করেছে।
সাজেক রিসোর্ট মালিক সমিতি সংগঠনের সম্পাদক রাহুল চাকমা এই ভয়াবহ ক্ষতির জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং ভবিষ্যতে এ ধরনের দুর্যোগ রোধে সাজেক একটি ফায়ার সার্ভিস স্টেশন স্থাপনের দাবি জানিয়েছেন। ভিডিওটি সম্পর্কে মতামত জানিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।